আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, সম্ভাব্য ইসরায়েলি হামলার জবাব দিতে পরিকল্পনা তৈরি করেছে ইরান। ইরানের পারমাণবিক ফ্যাক্টরিগুলোতে দখলদার ইসরায়েলি বাহিনী হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে বলে খবর আসার পর ইরানও সম্ভাব্য হামলার জবাব দিতে পরিকল্পনা তৈরি করেছে। আজ একজন ইরানি জ্যেষ্ঠ কর্মকর্তার বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইরানের সামরিক ও সরকারি কর্মকর্তারা সম্ভাব্য ইসরায়েলি হামলার প্রতিক্রিয়া নিয়ে আলোচনার জন্য বৈঠক করছেন। এদিকে ইহুদিদের বন্ধু ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রীরও দায়িত্ব পালন করতে পারেন বললেন উইটকফ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ তার নেতাকে ইহুদি জনগণের একজন অবিশ্বাস্য বন্ধু বলে অভিহিত করেছেন। তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প একমাত্র ব্যক্তি যিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং ইসরায়েলের প্রেসিডেন্ট হিসেবে উভয় দেশেরই দায়িত্ব পালন করতে পারেন। তিনি ইহুদিদের এতটা আস্থাভাজন ব্যক্তি। এদিকে প্রথমবার একসঙ্গে দুই বিমানবাহী রণতরী প্রশান্ত মহাসাগরে পাঠালো চীন। প্রথমবার একসঙ্গে দুই বিমানবাহী রণতরী প্রশান্ত মহাসাগরে পাঠিয়েছে চীন। যেসব প্রশান্ত মহাসাগরে একসঙ্গে কার্যক্রম পরিচালনা করছে এই সপ্তাহে জাপান বিষয়টি নিশ্চিত হওয়ার পর চিন্তিত হয়েছে। জানাবো, বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশকে আটচল্লিশটি অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান দিচ্ছে তুরস্ক। বিশ্বের সবথেকে বড় মুসলিম দেশ ইন্দোনেশিয়াকে এবার আটচল্লিশটি অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান দেবে তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান আজ এই ঘোষণা দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, রাজনীতি নিষিদ্ধ গণবিশ্ববিদ্যালয় ও ছাত্রদলের কমিটি ঘোষণা। রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও সাভারে অবস্থিত গণবিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের কমিটি ঘোষণা করেছে। বিশ্ববিদ্যালয়টির আইন বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী মোহাম্মদ নির্জনকে সভাপতি এবং একই বর্ষের মোহাম্মদ আসাদুর রহমানকে সাধারণ সম্পাদক করে বারো সদস্য বিশিষ্ট আংশিক কমিটি ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় ছাত্রদল। প্রিয় দর্শক, যেখানে রাজনীতি নেই সেখানেও বিএনপির কমিটি শুরু হয়ে গেছে। বিষয়টিকে আপনি কেমনভাবে দেখছেন? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সম্ভাব্য ইসরায়েলি হামলার জবাব দিতে পরিকল্পনা তৈরি করছে ইরান। ইরানের পারমাণবিক স্থাপনায় দখলদার ইসরায়েলি বাহিনী হামলা চালাতে পারে। এ কারণে সম্ভাব্য হামলার কথা মাথায় রেখে ইরানও ব্যাপকভাবে প্রস্তুতি নিতে শুরু করেছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম থেকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এক ঘোষণা দিয়েছেন, জরুরি ভিত্তিতে দখলদার ইসরায়েলি বাহিনী যেভাবে ইরানের উপর হামলা চালাতে চায়, সেই হামলাগুলো সাথে সাথেই পদক্ষেপ নিয়ে তারপর ইরানও পাল্টা হামলা চালাবে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ঘাঁটি লক্ষ্য করে। এ কারণে তারা ব্যাপকভাবে প্রস্তুতি নিতে শুরু করেছে। ইরানের কর্মকর্তারা জানিয়েছে, তারা ব্যাপকভাবে হামলা করার জন্য নিজেরা নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে প্রস্তুতি নিতে শুরু করেছে। কারণ দখলদার ইসরায়েলি বাহিনী ইরানে যদি হামলা চালায় তাহলে ইরানের পারমাণবিক কর্মসূচি অনেক পিছিয়ে যাবে, আর যেটি ইরান কোনোভাবেই হতে দেবে না। এ কারণে ইরান ব্যাপক হারে ইসরায়েলের বিরুদ্ধেও হামলা চালাবে বলে জানা গেছে। এ কারণে ইরানের সেনা সদস্যরা ব্যাপক হারে প্রস্তুতি নিতে শুরু করেছে। ইরান জানিয়েছে, তাদের সেনাবাহিনী এখন আর আগের মতো নেই, তারাও ব্যাপক আকারে প্রস্তুত। ইহুদিদের বন্ধু ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রীরও দায়িত্ব পালন করতে পারেন বললেন উইটকফ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ তার নেতাকে ইহুদি জনগণের একজন অবিশ্বাস্য বন্ধু বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, ডোনাল্ড ট্রাম্প একমাত্র ব্যক্তি যিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং ইসরায়েলের প্রধানমন্ত্রীর দায়িত্ব উভয় পালন করতে পারেন। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মধ্যে তীব্র দ্বন্দ্বের খবরের মধ্যে উইটকফ এমন মন্তব্য করেছেন। যদিও ট্রাম্প ঐতিহ্যগতভাবে নিজেকে দৃঢ়ভাবে ইসরায়েলপন্থী হিসেবে তুলে ধরে আসছেন। আজ নিউ ইয়র্কের ইসরায়েলি জরুরি প্রতিক্রিয়া গোষ্ঠী ইউনাইটেড হাতজালার জন্য এক তহবিল সংগ্রহের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উইটকফ বলেছেন, নেতানিয়াহুর প্রতি কোনো অসম্মান নেই, যার সাথে আমি আজও কথা বলেছি। তবে মনে করি ট্রাম্পই প্রথম বর্তমান প্রেসিডেন্ট যিনি একমাত্র একই সাথে ইসরায়েলের প্রধানমন্ত্রী হতে পারেন। এই সময় দর্শকদের কাছ থেকে হাসি এবং করতালি ধ্বনি আসে। ট্রাম্পের দূত জোর দিয়ে বলেছেন, ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখতে দুই দেশকে একসঙ্গে কাজ করতে হবে, যে কোনো মূল্যেই হোক না কেন দখলদার ইরানকে কোনোভাবেই পারমাণবিক অস্ত্রের মালিক হতে দেয়া যাবে না বলে তারা অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। প্রথমবার একসঙ্গে দুই বিমানবাহী রণতরী প্রশান্ত মহাসাগরে পাঠালো চীন, আতঙ্কে জাপান। যুক্তরাষ্ট্রকে শিক্ষা দিতে এবার প্রথমবারের মতো এক বিমান দুইটি বিমানবাহী রণতরী প্রশান্ত মহাসাগরে মোতায়েন করেছে চীনের সরকার। আজ চীনের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। চীন জানিয়েছে, আমরা যুক্তরাষ্ট্রকে শায়েস্তা করতে চাই, এ কারণে আমাদের এই ধরনের পদক্ষেপ। চীনের পক্ষ থেকে এই পদক্ষেপের ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের কপালে চিন্তার ভাঁজ। আবার নতুন করে যদি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ইরানের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ে, এমনিতে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে নানারূপ সংকট রয়েছে, এরপর নতুন করে যদি আবারও এই ধরনের সংকট তৈরি হয় তাহলে সেটি খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার হবে। ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে অনেক সমস্যা পরিলক্ষিত হচ্ছে, তাই নতুন করে এই দেশগুলির মধ্যে যেন কোনো সমস্যা না হয় সেজন্য চীন বারবার যুক্তরাষ্ট্রকে এই আগ্রাসী মনোভাব থেকে বেরিয়ে আসার জন্য আহ্বান জানিয়েছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে খেপেছে। তারা জানিয়েছে যে আমরা ইরানকে কোনোভাবেই আর ছাড় দেব না, যে কোনো মূল্যে ইরানের পারমাণবিক কর্মসূচি বাতিল করতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি ইহুদিবাদী নেতানিয়াহুর একজন সবথেকে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে নিজেকে পরিচয় দিয়ে থাকেন, তিনি জানিয়েছেন, আমরা দুই বন্ধু মিলে ইরানের হামলা চালাবো। এরপরে ইরানের হামলা না চালা না চালানোর জন্য চীনের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্র চীনের কথাকে গ্রাহ্য করছে না। রাজনীতি নিষিদ্ধ গণবিশ্ববিদ্যালয় ছাত্রদলের নতুন কমিটি ঘোষণা। রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও সাভারে অবস্থিত গণ বিশ্ববিদ্যালয় বিএনপির পক্ষ থেকে একটি কমিটি গঠন করা হয়েছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, এই কমিটির মাধ্যমে সেখানেও তারা নতুন করে আবার রাজনীতি শুরু করতে চায়। তবে বারবার জানানো হয়েছে যে এই বিশ্ববিদ্যালয় শিক্ষাঙ্গনে কোনরূপ ছাত্র রাজনীতি লিগাল নেই, কিন্তু বিএনপি সেখানেও তাদের ছাত্রদের দিয়ে নতুন একটি কমিটি গঠন করে সেখানে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। বিএনপি ক্ষমতায় আসার আগে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা এই ধরনের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি আবু হুরায়রা এবং সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গিয়ে তাদের নেতাকর্মীদেরকে নিয়ে তারা একটি অরাজক পরিস্থিতি তৈরি করার দিকে এগুচ্ছে। বিএনপি নেতাদের কাছ থেকে এই ধরনের আচরণ বাংলাদেশের মানুষ কখনো চায়নি, কিন্তু হঠাৎ করে বিএনপির এই ধরনের আচরণে সবাই হতবাক হয়েছে। বিশেষ করে যারা বিএনপি রাজনীতিকে ভালোবাসত, শহীদ জিয়ার রাজনীতিকে ভালোবাসত, তারা বর্তমানের এই বিএনপির এই ধরনের অধপতন দেখে তারা খুবই মর্মাহত হয়েছে। তারা বলছে, বিএনপির এই ধরনের অধপতন আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। বিএনপির অধপতন খুবই বিষয়টি সবার কাছেই খারাপ লেগেছে।